বলতে পারো না, জান বেনি পাম্প কি? বেনি পাম্প কীভাবে করে বলো?
বেনি পাম, বেনির সাথে বেনি জয়েন দিয়ে বেনি করে, তারপর আগার ভিতরে
হ্যাঁ হ্যাঁ
রাবার অথবা সুতা দিয়ে
হ্যাঁ, পেঁচে দিবা।
বেনি করে। হ্যাঁ,
বেনিগুলি যদি পাতলা চুল হয় কীভাবে করবা, আর যদি ভারী চুল হয় কীভাবে করবা?
যদি বেশি ভারী হয়
যদি পাতলা চুল হয় তাহলে কিভাবে করবা, আর যদি ভারী চুল হয় তাহলে কিভাবে করবা?
এটা তো শিখাই।
<laughs> পাতলা চুল যদি হয় চিকন চিকন করে করব, আর যদি ভারী চুল হয় তাহলে একটু মোটা মোটা করে করব।
বেনিটা মোটা, বেনিটা বেনিটা
হ্যাঁ, এটা তো শিখাইছিলাম জি বেনিটা। কারণ আমাদের এটা ভলিউম স্ট্রেটের মানে কি, বেনি পামের মানে কি, যাদের পাতলা চুল তারা তো একটু বেশি দেখাইতে চায়, রাইট?
হুম,
বেশি দেখাতে চায় না তো পাতলা ইয়া পামটা কেন করবে? পামটা কেন করবে মানুষ বুঝাও? বেশি দেখানোর জন্য, যে আমার চুল অনেক চুল আছে, আসলে কি তাই না?
বাড়ির জন্য বেশি দেখানোর জন্য, অনেক
তো সেজন্য আমরা বেনি পামটা এই জন্য করি, পাতলা চুলটাকে বেশি দেখানোর জন্য।
বেশি করার জন্য।
আচ্ছা, বেনি পাম কি মেডিসিন দা করে জানো তুমি? কি মেডিসিন দা করে? মেডিসিন দেখাইছিলাম তোমারে, কি মেডিসিন বলো, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝলে।
মেডিসিন ভুলে গেছো? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার একশোর মধ্যে একশো দিলাম। আচ্ছা, তাহলে ভুলে যখন গেছো দেখে আনতে পারবা মেডিসিনটা? মেডিসিন দেখে আনতে পারবা? মেডিসিন রুম থেকে যাও নিয়ে আসো দেখি কোনটা বেনি পামের মেডিসিন, যাও।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার সোনা পাখি ভুলে গেছে, সমস্যা নাই, ভুলে গেলে আরও পাঁচ হাজার বার দেখায় বইলা দিব, কোনো প্রবলেম নেই। বাট হচ্ছে সে মেডিসিন রুম এখন গেছে, সে ভুলে গেছে মেডিসিনটা কি, কিন্তু সে দেখে বলতে পারবে কোন মেডিসিনটা সে বেনি পাম্পটা শিখছে, ইভেন ভলিউম স্টেটটা শিখছে। সে আনতে গেছে, আসুক, আসলে দেখাইতেছে। আপনারা সবাই আমার সাথে থাকেন, এমনটাই হয়। তো সেই জন্য আপুদের বলবো, কোনো সমস্যা হলে কিন্তু আপনারা পার্লারে ক্লাস করা অবস্থায়, হ্যাঁ নিয়ে আসো, পার্লার করার অবস্থায় পাঁচ হাজার কেন পাঁচ হাজার কোটি বার আপনি আমার আমি জিজ্ঞেস করবেন, আমি বলবো। মাশাল্লাহ, এটা কি? এটা
এটা বেনি পাবেন মেডিসিন
বেনি পামের মেডিসিন, এটার নাম কি জানো? একটা ভ্যালোসিটি।
ভেলোসিটি।
হ্যাঁ, সবচেয়ে স্ট্রং, সবচেয়ে স্ট্রং মেডিসিন।
হুম,
তো মেডিসিন দেখে আনতে পারছো? নাম বলতে পারো নাই?
নাম বলতে পারেন।
তো নাম বলা শিখতে হবো না?
হ্যাঁ, শিখতে হবে।
তুমি একজন বিউটিশিয়ান, তোমার তো নাম বলা শিখতে হবো, রাইট? আর তুমি যে বলবা এই মেয়েরা ওইটা আনো তো, এটা আনো তো, মেয়েরা বুঝবো?
হ্যাঁ, না,
নাম বলতে হবে। তো এই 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 জিনিসটা দিয়ে আমরা কী কী কাজ করি বলো?
Volume state বেনি পাম।
Volume straight, বেনি পাম, ভেরি গুড। এখন পারছো?
হ্যাঁ,
এখন কীভাবে পারলা?
ওই আস্তে আস্তে শিখতে শিখতে হয়ে যাবে।
আস্তে আস্তে শিখতে শিখতে হয়ে যাবো। যা শিখার পালা থেকেই শিখো। এখানে চলে যাওয়ার পরে কিন্তু আর আমাকে পাইবা না। যখন একটা কাজ করবা, সমস্যা পড়লে ফোন দিবা, এমন আছে ফোন ধরতেও পারি, বিজি আছি অথবা বাইরে আছি, কথাটা বুঝো।
না শিখলে
ওই টাইমে আমাকে তোমার খুব প্রয়োজন, কিংবা এক্সাম্পল ওই টাইমে আমি নাই, তখন তুমি বিপদে পড়ে গেলা না? হয়তো আধা ঘন্টা পর এক ঘন্টা পর তোমার আমি ফোন দিলাম, আপু আমাকে ফোন দিছিলা, বলো। তুমি বললা আপু একটা আপু বেনি পাম্প করছি, বেনিটা হয় নাই, বেকাতার হয়েছে কিংবা ছুটে গেছে, কিন্তু ওই মুহূর্তে সমস্যা তুমি পড়ে গেছো না। এই জন্য যেটা সমস্যা মনে হবে এখান থেকে ভালো করে জিনিসটা বুঝবা। একবার ছাড়া কতবার, পাঁচ হাজার বার, শতবার, কোনো সমস্যা নেই, বাট ভালো করে বুঝে নিবা।
শতবার।
তো তুমিও চেষ্টা করবা আমিও কিছু করে খাই, আমারও যেন কোনো যখন কাজ করবো কাউকে সার্ভিস দেবো যেন আমার সমস্যা না হয়। তো এটার নাম কি?
Velocity, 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 velocity,
velocity. এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? এটার নাম ছোট্টবেলায় এইভাবে পড়াশোনা করছি আমরা। আমরা একটা ওয়ার্ড আমাদের বাবা মা দশ বার, বারো বার, বিশ বার শিখেছে, কেন জানো? জানি মেমোরিতে এটা সেট হয়ে যায়। তো তোমারও মেমোরিতে সেট হয়ে দেবো। তুমি একেবারে বুড়া হয়ে দুধরায় যখন যাবা, ই তুমি যখন তখন কিছু করতে পারবা না, তুমি অচল, তখন যেন তুমি ক্যাশে বৈশা মানুষকে অর্ডার দিয়ে কাজ করাইতে পারো। তুমি সারা জীবন মানুষের গোলামি খাটবা? নো, একটা সময় তুমিও মালিক হইবা, তখন তুমি সবাইকে অর্ডার দিবা, আপু ওইটা দিয়ে এটা করো, এটা দিয়ে ওইটা করো, এই কাজটা হচ্ছে না আপু, তোমার তো এটা হয় নাই, মেডিসিনটা লাগান ঠিক হয় নাই, এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে। তো এটার নাম কি?
velocity, velocity, velocity.
এটার নাম? এটার নাম Mind করতেছো?
না না, ঠিক হইতেছে।
আচ্ছা, এটাতে কি কি করতে হয়?
বেনি পাম আর ভলিউম স্টেপ।
ভেরি গুড, মন থাকবো তো?
ও
তো এই তো ঠিক আছে। আর আমরা রিবন্ডিং পারি?
হ্যাঁ
আচ্ছা, রিবন্ডিং করছো?
হ্যাঁ,
রিবন্ডিং আছে, কি রিবন্ডিং করলা?
ক্যাম্বো শাইন রিবন্ডিং।
Deep cambo shine rebonding, straight মানে কথা ক্লিয়ার বলবা, হ্যাঁ, ক্যাম্বো ডিপ শাইন রিবন্ডিং, ওকে, এভাবে বলবা।
হ্যাঁ,
হ্যাঁ, তো বুঝতে পারছো তো? তুমি এটা নিয়ে মানে চারটা গুলো না পাঁচটা, কয়টা গুলো রে?
পাঁচটা এটা নিয়ে পাঁচটা।
পাঁচটা না? হ্যাঁ, তারপরের থেকে রিবন্ডিং আসলে একা ধরবা, ওরা একা ধরে এভাবে রিবন্ডিং, বেশি গ্যাদারিং হয়ে গেলে, ঠিক আছে? তারপর তো তুমি একা রিবন্ডিং করবা, তোমাকে ছাড় দেওয়া হয়েছে, তারপর তো তোমার কাছে ছাড় দেওয়া হবে না। কি খারাপ লাগতেছে?
হ্যাঁ, ঠিক আছে।
শোনো, খারাপ লাগে কিছু নয়, যত শিখবা তত জানবা, ঠিক আছে? আর তোমার মতো একটা সময় আমিও ছিলাম, আমি কিছু পারতাম না। আজকে কত বছর কাজের আমার জানো, আমার রানিং তেরো বছর চলতেছে আলহামদুলিল্লাহ, অনেক সহ্য করে এই জায়গায় আসছি। মানুষ তোমাকে যেমনি শিক্ষা দিতেছে না, এইভাবে শিক্ষা আমাদেরকেও দেয় নাই, এভাবে কোনো পার্লার দেয়ও না। আমি ওখান দিয়ে কেন জানো, এখান দিয়ে বেরো কিছু করতে পারো, বাট এখানে থেকেই করে, এখান থেকে যাওয়ার পরে বলবা মহাপু ভুলে গেছি, মহাপু মহাপু ওইটা, মহাপু ওইটা, লাভ হইব না, কারণ ওইটা আমি মহাপুকে তুমি পাবা না, এখন তুমি মহাপু পাচ্ছ।
হুম।
এটা এই জন্য বলি, তুমি একটা মেয়ে, আমিও একটা মেয়ে, তুমি অসহায়, আমি অসহায়, এই জন্য বলি। হ্যাঁ, তো এটা মাথায় রাখো, এটা কখনো খারাপ মাইন্ডে নিবা না যে আমার আপু এই কথাটা বললো না, তোমার ভালোর জন্য সেটা বলবো, যেন সামনের দিন তোমার ভালো হয়। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা জানবো কি কাজ শিখলাম। আচ্ছা দে যাও, এটা রাখো। যে ফেসিয়াল দেখি কী কী জানো, ফেসিয়াল কয়টা শিখছো দেখো।
আটটা।
আচ্ছা বলো আটটা কী কী?